হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো ব্যাটারি। আমরা তো বেশ কিছুদিন ধরে বিভিন্ন কোম্পানির ব্যাটারি বিক্রি করি, আমাদের তো বিভিন্ন ব্র্যান্ডের ব্যাটারি আছে। তা আজকে আর একটা নতুন একটা ব্র্যান্ডের ব্যাটারি নিয়ে এসেছি, সেটা হলো ডবল এক্সেল। আসলে ডবল এক্সেল ব্যাটারিগুলো মোটামুটি খুব ভালো ক্যাটাগরি, বেস্ট ক্যাটাগরির একটা ব্যাটারি। আর এই ব্যাটারিগুলো আমাদের কাছে মোটামুটি বিশ থেকে পঁচিশটা মডেলের আছে, বারফোনেরও আছে প্রায় আশি থেকে নব্বইটা মডেল, প্লাস আপনার হলো ফিক্সড ব্যাটারি মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা মডেল হবে। তার ভিতর থেকে সবগুলো ব্যাটারি তো দেখানো সম্ভব হয় না, আজকে আপনাদেরকে দেখাবো ব্যাটারির ভিতরে কিছু ডবল এক্সেলে কিছু মডেলের ব্যাটারি এসেছে। সেটা হলো বিএন পঁয়তাল্লিশ, এখানে অরিজিনাল ব্যাটারি বিএন পঁয়তাল্লিশ, বিএন ফোরটি সিক্স, তারপরে গাছ ছয়শো উনচল্লিশ, তারপরে গা এম এগারো, বিএন বাহান্ন, বিএন পঁয়তাল্লিশ, বিএন চুয়ান্ন, আইটেল এ আটচল্লিশ এ, এ উনপঞ্চাশ, বিএন একত্রিশ, বিএম সাতচল্লিশ, বিএম সাতচল্লিশ, four A note seven, note seven pro, B N পঞ্চান্ন,
এটা হবে সেভেনে।
বিএন চুয়ান্ন, তেপ্পান্ন। আসলে বহু ব্যাটারিতেও অনেক ব্যাটারি আছে, অতগুলো ব্যাটারি তো দেখানো সম্ভব না। তার মাঝে থেকে আজকে ডবল এক্সেলের কিছু মডেলের ব্যাটারির ছবি দেখালাম। এই ব্যাটারিগুলো একেবারে মিনিমাম রেট, মানে অল্প রেঞ্জের ভিতরে যারা ভালো কোয়ালিটির ব্যাটারিগুলো চান তারা নিতে পারবেন। কেন অনেক সময় অনেক ব্যাটারিগুলো বিভিন্ন দামের হয়ে থাকে, আমাদের এই ব্যাটারিগুলো অল্প রেঞ্জের ভিতরে সবচেয়ে বেস্ট ক্যাটা বেস্ট ক্যাটাগরির ব্যাটারি। তো এই ব্যাটারিগুলো নিতে গেলে আপনাকে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন। তো ডিসক্রিপশন বক্সে না নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকেন, আগামীতে অন্য ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।